পূর্ব মেদিনীপুর জেলার পর্যটন কেন্দ্র মন্দারমনি এলাকার একটি হোটেল থেকে বছর ৩৪-এর এক যুবকের মৃতদেহ উদ্ধার করল মন্দারমনি কোস্টাল থানার পুলিশ। মৃতের পরিচয় উত্তর ২৪ পরগনার আমডাঙ্গা এলাকার বাসিন্দা সে তৃণমূল নেতা বলেই জানা গিয়েছে। তবে কী কারণে এসেছিলেন মন্দারমণিতে, কবে এসেছিলেন আর কিভাবেই বা তার মৃত্যু হলো, সেই কারণ খতিয়ে দেখছে মন্দারমনি কোস্টাল থানার পুলিশ। ইতিমধ্যেই শুরু হয়েছে তদন্ত প্রক্রিয়া। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, শনিবার মন্দারমণিতে একটি হোটেলের রুম থেকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় আমডাঙ্গার আধাটা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের স্বামী। মন্দারমণিতে রহস্যজনকভাবে মৃত্যু হয় তার। পুলিশ সূত্রে খবর, মৃত ওই ব্যক্তির নাম আবুল নাসার ওরফে বাপ্পা। জানা গিয়েছে, রুমের দরজা ভেতর থেকে বন্ধ ছিল, তাই দরজা ভেঙে মৃতদেহ উদ্ধার করা হয়। মৃতদেহটি ইতিমধ্যেই ময়না তদন্তের জন্য কাঁথি মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। তবে পুলিশের প্রাথমিক পর্যায়ের অনুমান, ওই ব্যক্তি আত্মহত্যা করেছেন। তবে ময়নাতদন্তের রিপোর্ট হাতে আসার পরই সম্পূর্ণ ব্যাপারটি পরিষ্কারভাবে জানা যাবে বলেই পুলিশ সূত্রে খবর।